চারশো কোটি টাকার ট্রেডিং সংক্রান্ত কেলেঙ্কারির মূল দুই অভিযুক্তকে ফের গ্রেপ্তার করল শ্রীভূমি পুলিশ। বুধবার ফের পুলিশের জালে এলেন রাজদীপ এবং শাকিল। শ্রীভূমি জেলা তথা বরাক উপত্যকার প্রায় চারশো কোটি টাকার আর্থিক কেলেঙ্কারির অভিযোগে যুক্ত রয়েছেন রাজদীপ এবং শাকিল। পুরনো ট্রেডিং মামলায় জামিনে ছিলেন রাজদীপ দেব এবং শাকিল আহমেদ। গত কুড়ি মার্চ দুলিয়াজান থেকে আটক করা হয়েছিল শাকিল আহমেদকে এবং তিন এপ্রিল ত্রিপুরা থেকে আটক করা হয়েছিল রাজদীপ দেবকে। সুজিত সেনগুপ্ত নামের আরও এক ব্যক্তির মামলার ভিত্তিতে ফের আইনি প্রক্রিয়ায় হেফাজতে নেওয়া হয়েছে রাজদীপ এবং শাকিলকে। পুলিশ সূত্রে জানা গেছে, আজ আদালতে তোলা হয়েছে দুই অভিযুক্তদের। চারশো কোটি ট্রেডিং কেলেঙ্কারিতে ফের আটক রাজদীপ এবং শাকিল। শ্রীভূমি জেলা তথা বরাক উপত্যকা কাঁপানো ট্রেডিং কেলেঙ্কারিতে ফের হেফাজতে নেওয়া হয়েছে রাজদীপ দেব এবং শাকিল আহমেদকে। আগেও গ্রেপ্তার হয়ে জামিনে ছাড়া পেয়েছিলেন এই দুই ব্যক্তি, তবে এবার নতুন এক মামলার ভিত্তিতে আবারও পুলিশের জালে। জানা গিয়েছে, সুজিত সেনগুপ্ত নামের এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে বুধবার ফের গ্রেপ্তার করা হয়েছে রাজদীপ এবং শাকিলকে। আজই তাদের আদালতে পেশ করে শ্রীভূমি পুলিশ। প্রসঙ্গত, প্রায় চারশো কোটি টাকার আর্থিক প্রতারণার অভিযোগ রয়েছে এদের বিরুদ্ধে। পুরনো ট্রেডিং মামলায় ইতিমধ্যে তারা জামিনে ছিলেন রাজদীপ দেব এবং শাকিল আহমেদ। গত কুড়ি মার্চ দুলিয়াজান থেকে আটক করা হয়েছিল শাকিল আহমেদকে এবং তিন এপ্রিল ত্রিপুরা থেকে আটক করা হয়েছিল রাজদীপ দেবকে। এবার নতুন একটি মামলায়, অর্থাৎ সুজিত সেনগুপ্ত নামের এক ব্যক্তির মামলার ভিত্তিতে পুনরায় আইনি প্রক্রিয়ায় হেফাজতে নেওয়া হয়েছে ধৃত রাজদীপ এবং শাকিলকে। জানা গেছে যে আজ বুধবার শ্রীভূমি আদালতে তোলা হয়েছে দুই অভিযুক্ত রাজদীপ দেব এবং শাকিলকে।
আগে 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 দৌড়ে আগে দৌড়ে আগে।